রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব, আপনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন। পশ্চিমবঙ্গে গুন্ডারা, ধর্ষকরা জেলে যাক, ফাঁসি হোক এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে জনগণ তার নির্ভয়ে তার পছন্দের দলকে গ্রহণ করে সুশাসন প্রতিষ্ঠা হোক। এটা শুরু, এটা একদম ইনিশিয়ালি শুরু। এবং আমি মনে করি এ জিনিস থামার নয়। Mamata Banerjee তার অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু আমি মনে করি তিনি মানুষের পালস বুঝতে পারছেন। তিনি এতদিন ধরে পলিটিক্স করেন, এতদিন এমপি হয়েছেন, তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি মানুষের পালস তার ভাইপো না বুঝতে পারে, তিনি বুঝতে পারছেন। Please honourable chief minister, quit, step down, peacefully resign.
সকাল থেকে বিরোধী দলনেতা অকারণে প্ররোচনা ছড়িয়েছেন, সম্পূর্ণ অকারণে। প্রথম কথা, এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, এরা কারা? এই যে কথাগুলো বলা হচ্ছে অরাজনৈতিক, এ তো সম্পূর্ণ রাজনৈতিক। তাদের রাজনৈতিক পরিচয় বিজেপি আরএসএস এর লোক, এ তো প্রতিষ্ঠিত। তো তাদের লোকেরা গন্ডগোল করেছিল, পুলিশ আটক করেছে, নানা রকম চক্রান্ত করছিল, পুলিশ আটক করেছে। সকালবেলা টুইট করে বাজার গরম করে প্ররোচনা দেওয়ার চেষ্টা হয়েছে। আমরাও সঙ্গে সঙ্গে পাল্টা পোস্ট করে বলেছি এইভাবে উস্কানি দেওয়া ঠিক নয়। এরপরে পুলিশ যা বলার বলে দিয়েছে। এটুকু কিছু জায়গায় যে কিছু লোক রয়েছে, এটা সব বিজেপি। এরা ছাত্র সমাজ বলে কাদের ডেকেছে? ছাত্রদের জেঠু, দাদু, পাশের বাড়ির মেসোমশাই, এগুলো যারা বিজেপি করে তাদের, আর ওই যৌথ সংগ্রামী মঞ্চ না কি মঞ্চ, তার আড়ালে কিছু সিপিএম এর লোকজন।
আমার কাছে দশ বছরের মেয়ে আছে, বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা ছোট্টবেলা থেকে প্রকাশ করেছে। কি বানাবো তাকে? ডাক্তার তো বানাবোই, কিন্তু জঞ্জাল পরিষ্কার করে যাব। এই পশ্চিমবঙ্গের এই দলদাসদেরকে আমরা বলতে চাই যে তারা আমাদের সাথে লড়ুক, আমাদের এগেনস্টে কেন যাচ্ছে? আমার মেয়ে ডাক্তার হবে, ওর খুব ইচ্ছে। কি করবো ওকে? কি করবো? ডাক্তার বানাবো না ঘরে বসিয়ে রাখবো?
আরজিকর ভাঙছিল, এই নির্লজ্জ পুলিশ কোথায় ছিল? চোদ্দ তারিখ রাতে যখন প্রমাণ লাপাট হচ্ছিল, এই পুলিশ কোথায় ছিল? পুলিশ যেভাবে লাঠিচার্জ করছে, এই পুলিশ আরজি করে পারে না। এই পুলিশ আজকে মহিলাদের উপর লাঠিচার্জ করছে। জাতীয় পতাকা নিয়ে হাতে যারা রয়েছে, পুলিশ লাঠিচার্জ করছে। Mamata Banerjee পরাজিত, কারণ Mamata Banerjee আজকে আতঙ্কিত। এত পুলিশ বাহিনী নামেছে।